Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। The first morning of the year, আর আমার ফেভারিট ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি আমার ফেভারিট জায়গায়। আজকের ব্লগটা তো ছাদ থেকে স্টার্ট করতেই হতো, because this is my favourite place also. তো ইয়েস, I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তোমাদের এই ইয়ারটা ভীষণ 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 ভালো যাবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আমি ঘুম থেকে উঠে গেছি আজকে একটু সকাল সকাল, কারণ একটা ফ্রেশ স্টার্টের জন্য, একটা ফ্রেশ ইয়ারের জন্য, একটা ফ্রেশ মর্নিংয়ের জন্যে তাড়াতাড়ি ওঠাটা খুবই দরকার, যেটা কিনা আমি খুব একটা মানে খুব একটা টাইম পারি না, মোস্ট অফ the time পারি না, বাট তবু আজকে আমি সাতটার মধ্যে উঠে গেছি ঘুম থেকে। তারপর ফ্রেশ হয়ে ফুল রেডি হয়ে, মানে রেডি মানেই আর কি সব কিছু ঠিকঠাক করে ফ্রেশ অ্যান্ড আপ হয়ে এডিটটা কমপ্লিট করলাম, দেন আপলোড করলাম। তারপরে এগুলো কালকে যেগুলো পরেছিলাম না, এগুলো একটুকুনি রোদ খাইয়ে নেব। সো that ছাদে আসলাম আর ভাবলাম এখান থেকেই আজকে ব্লগটা স্টার্ট করা যাক। সুন্দর হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, হাওয়াও হচ্ছে, রোদ যদিও আজকে একটু মানে অন্য দিনের তুলনায় কম আছে। দেখা যাক দিন মানে বেলা বাড়ার সাথে সাথে হয়তো রোদ্দুরটাও ঠিক হয়ে যাবে। এখন বাদবাকি কালকের যে জামা কাপড়গুলো আছে আধা শুকনো আধা ভিজে, সেগুলোও মেলে দেব আর আমার ড্রিঙ্কসটা এনজয় করব। আপাতত আছি রান্নাঘরে। এখানে ভাত আর আলু আর মূলো ভাজা হয়ে গেছে। মাছের ঝোল করবো একটু, তাই মাছ ভাজ মানে ভাজতে দিয়েছি। বাপরে, আলু আর গাজর দিয়ে ঝোল হবে আজকে মাছ। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, কাজকর্ম অল ডান। এবার যাব আমি ফ্রেশ হতে।
ফ্রেশ ফ্রেশ হয়ে ছাদে এসে বসেছি, আর পাশে আওয়াজ পাচ্ছে, মানে কিতনা পরিমাণ গান চলছে, যার জন্য ব্লগ করতেই পারছি না টোটালি। একটুখানি বন্ধ হয়েছিল, ব্লগটা স্টার্ট করলাম, আবার চালানো শুরু করে দিল। এনিওয়ে নিচে খুব বেশি ঠান্ডা লাগছে আজকে, গাটা পুরো স্যাঁত স্যাঁত করছে। তো এটুকুনি খানিকক্ষণ বসছি, আর ব্লগ করা যাচ্ছে না লিটারেলি।
বছরের শেষ দিন তোমাদের সাথে কথা বললাম, আর প্রথম দিন কথা বলবো না, এটা তো হয় না। বছরের প্রথম দিন হোক শেষ দিন হোক, আমার মনের যত কথা বেসিক্যালি আমি তোমাদের সাথেই শেয়ার করতে থাকি মাঝে মধ্যে টুকটাক, যেটুকুনি যা ফিল করি, যেটুকুনি যা অ্যাচিভ করি, যেটুকুনি যাই কিছু হোক না কেন, because এটাই এমন একটা জায়গা মানে যেখানে আমি তোমাদেরকে শেয়ার করে কিছুটা হালকা হই। তো এটাই হচ্ছে ব্যাপার। ফার্স্টেই বলি নিউ ইয়ার রেজুলেশন। তো ইয়েস, this ইয়ার আমি সম্পূর্ণভাবে আমার নিজের প্রতি আর আমার কেরিয়ারের প্রতি কনসেন্ট্রেট করব। Yes, this is my new year resolution. আর একদম টপ মোস্টে আমি অলওয়েজ আমাকে রাখবো, দেন এভরিথিং। আর তোমরা তোমাদের রেজুলেশন আমাকে ডেফিনেটলি জানিও, আর তার উপরে কাজ করার জন্যে আমি আমার হান্ড্রেড পারসেন্ট দেবো, নো ম্যাটার কে আছে কি আছে কোন সিচুয়েশান, আমি আর মানে কিছুকেই ইয়ে করব না, because অনেক কিছু দেখে নিয়েছি না, শুধুমাত্র একটা বছর না, এই বিগত কয়েক বছর ধরে মানুষ চিনছি, মানে যাদের সাথে একটা টাইমে যাদের সাথে এক থালায় খেতাম, একসাথে থাকতাম, ব্লা ব্লা ব্লা, সেই সব মানুষগুলোকেও আমি এক যুগেরও বেশি সময় পরে চেঞ্জ হতে দেখেছি। আর দু তিন বছরের চেনা জানা মানুষ তো চেঞ্জ হবেই, আর যেখানে সতেরোটা বছর একসাথে কাটানোর পর একটা মানুষ চেঞ্জ হয়ে যায়, যেখানে আট দশটা বছর একসাথে কাটানোর পর সামনের মানুষটা পাল্টে যায়, সেখানে তিন চার বছরের বন্ধুত্ব সম্পর্ক মানে কিভাবে পাল্টে যাবে আমরা কেউ ভাবতেও পারি না। তো এরকম বেশ কিছু জিনিস পরপর পরপর আমার সাথে ঘটেছে। লাস্ট মান্থে এসেও, লাস্ট দিনে এসেও আমি প্রচুর মানুষ চিনলাম, অ্যান্ড ডেফিনেটলি এটা থেকে আমি একটা শিক্ষা নিলাম যে সিরিয়াসলি নো ম্যাটার তোমার সামনে কে আছে, কোন সিচুয়েশান আছে, you just think about yourself. তার মানে তারপরে সব কিছু বাদবাকি ঠিক হয়েই যাবে, সব কিছু শেষে সব কিছু ঠিক হয়েই যাবে। কিন্তু যেই তুমি না তোমার সামনের মানুষটাকে প্রায়োরিটাইজ করবে, That person মানে এমনভাবে তোমাকে এন্ড করে দেবে না, you just Kant stand, মানে কি বলবো। এনিওয়ে, সেসব কথা আর বলতে চাই না, ভাবতেও চাই না। যা হয়েছে আমার ভালোর জন্য হয়েছে, এটা আমি ভীষণ বিলিভ করি যে যা কিছু যেখানে যা কিছু হোক না কেন, কোথাও না কোথাও আমার ভালো সেখানে লুকিয়ে আছে। তো যাদেরকে চিনেছি তো ভীষণ ভালো চিনেছি, যাদেরকে চিনতে পারিনি চেনার চেষ্টা করব। ব্যাস এইটুকুই বলার ছিল। ভাবলাম মনে হচ্ছে কিছু কথা বলি তোমাদের সাথে, তো বললাম। আর ডেফিনেটলি আমাকে জানিও তোমরা তোমরা নিজেদেরকে নিয়ে কি কি ভেবেছো বা কি কি করতে চাও এই ইয়ারে। আর টার্গেট আছে এই ইয়ারে অন্তত ফ্যামিলিটাকে আরও একটু বড় করার, সো that আমরা নেক্সট ইয়ারে একটা বিগ সেলিব্রেশন করতে পারি সবাই মিলে। তো ইয়েস, এইসবগুলো মাথার মধ্যে আছে। I hope আমি এইসব দিকে কনসেন্ট্রেট করতে পারবো। Yes, that's it.
একটুখানি শুয়ে নিয়েছিলাম, তারপর বাসন টাসন তুললাম। আর এই যে ডাং আর এই যে ডাং এখন ক্লিয়ার করব, সমস্ত আলমারিতে গোছাবো, কারণ কালকে হয়তো একটু বাড়ি যাব, সেই জন্য ফেলে রেখে গেলে কি হবে বুঝতেই পারছো। আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে না তো আমি টাইম ল্যাপস নিতে পারবো না কোনো ভিডিও করতে পারবো, তার একটাই কারণ না তো আমার ট্রাইপড আছে আর নাহি ট্রাইপড রাখার জায়গা। তো এখন ফটাফট এগুলো ক্লিন করে নিই। এদিকে সমস্ত আমার ক্লিন একদম সব কিছু আলমারিতে টিপটপ করে রেখে দিয়েছি। আর এখানেও জামা কাপড়গুলো যেগুলো লাগবে কয়েকদিন সে কটাই বার করে দিয়েছি অলরেডি। আর এই জ্যাকেটটা বার করে নিয়েছি, তার কারণ হঠাৎ করে একজন বললো যে চলো বেরোবো একটুখানি ঘুরে আসি, তো সেই জন্যে জ্যাকেটটাও বার করে নিয়েছি। এখন রেডি হয়নি, রেডি হওয়ার বলতে কিছুই না, জিন্সটা পরবো জ্যাকেটটা পরবো, that's all. এটাই হচ্ছে শীতকালের সুবিধা, আর কিছুই লাগে না। যা যা কিছু করো না কেন এটা জ্যাকেট চাপিয়ে নাও, ব্যাস মিটে গেল। এখন ফটাফট রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, জাস্ট একটু লিপস্টিক আর চুলটা বেঁধে নিয়েছি কারণ হেলমেট পরতে হবে। আর এই যে আমার জ্যাকেট, ও এখানটা বাঁধা হয়নি এখনো। এখন তাড়াতাড়ি বেরোই হেলমেটটা নিয়ে। এখানে একটা মন্দিরে গীতা পাঠ হচ্ছে, মাউনি বলেছিল একটুখানি ঘুরে যেতে, তাই যাচ্ছি।
এমন আমরাও একটা টাইমে যেতাম, বাট তবে খোলা গাড়িতে না, বাসে বক্স নিয়ে, সে নেক্সট লেভেলের মজা হতো। টাকি বসিরহাট চক্কর মেরে এখন যাচ্ছি সোনাতে ডিনার করতে। এটা হচ্ছে জ্যাম। আরে ইয়ার, আরে আর পৌঁছে গেছি।
New year dinner date আমাদের কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। নাক মুখ পুরো বন্ধ হয়ে আসছে, ঠান্ডাটা খুব বেশিই লেগে গেছে। বাড়ি এসছি মিনিট দশেক মোটামুটি হতে যায়। বাবান চলে গেছে পড়াতে, শান্তি নেই। আমাকে নামিয়ে দিয়ে বললো আমি পড়াতে চলে যাচ্ছি, বলে চলে গেল পড়াতে। বেসিক্যালি আজকে দিনটা এরম কেন কাটালাম তোমাদের সবার প্রশ্ন থাকতেই পারে। ব্যাপারটা হচ্ছে প্রথম থেকে যারা তোমরা আমার সাথে আছো তারা জেনে থাকবে, মাঝে মধ্যেই আমি একটা পেনের কথা বলি যে এই পোর্শনটা আমার যন্ত্রণা করছে বা ঘাড় ঘোরাতে পারছি না বা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে এই সাইডটা। আগের দিন যে হোঁচটটা খেয়েছিলাম না, মানে এই রাইট সাইডের পায়ে আমি ফিল করেছিলাম, আর বললাম যে একদম কোমরের মানে যেখান থেকে স্পাইনাল কর্ডটা স্টার্ট হচ্ছে ওইখানটায় আমি ফিলটা করেছিলাম। বাট তার সাথে সাথেও আমার ধাক্কা কিছু একটু এখানে লেগে গেছিলো, যে জায়গাটা কিনা বরাবরই মানে উইদাউট ধাক্কা কোনো কিছুতে আমার যন্ত্রণা করে, দু একদিন স্টাক হয়ে থাকে, খুব একটা বেশি স্টাক হয়ে থাকে সেটা বলবো না, বাট ওই জায়গাটা না এরকম রাউন্ড শেপে মানে মারাত্মক রকমের যন্ত্রণা হয়। আর সিরিয়াসলি যে যন্ত্রণাটা মাঝে মাঝে মানে যন্ত্রণার লেভেলটা এতটাই বেড়ে যায় যে আমি মাঝে মধ্যে মানে সহ্য করতে পারি না, এতটাই যন্ত্রণা হয়। কাল হ্যাঁ কাল সকাল থেকে না পরশু রাতের পর মানে পরশু মাঝরাত থেকে হোঁচটটা খেয়েছি পরশু দিন রাতে, তো পরশু মাঝরাত থেকে আমি পেনটা আবার ফিল করছি। কালকে তো মোটামুটি ছিল বেশ ভালোই, আজ সকাল থেকে মানে মারাত্মক রকমের যন্ত্রণা স্টার্ট হয়। মানে মাঝখানে আমি ভ্লগ করব কি করব আমি জাস্ট কিছু বুঝতে পারছিলাম না। তাড়াতাড়ি করে শুধুমাত্র রান্নাটা করেছি, বাসন কটা মেজেছি, ঘর ঝাড় দিয়েছি, মুছেছি, ব্যাস তারপরেই স্নান করে আমি জাস্ট শুয়ে গেছি একদম। মানে আমার মানে কি বলবো, এই ফোনটা এই হাতে ধরে আছি তো এই জায়গাটা মনে হচ্ছে যেন ফেটে যাচ্ছে আমার একদম।
ভিতরটা মানে যন্ত্রণা করে ছিঁড়ে যায়, এরকম একটা ব্যাপার। তো আজকেও সেম জিনিসটা ছিল, মানে আজকে একটু বেশিই ছিল যেন। আমি মানে হ্যাঁ মাঝখানে দুপুরবেলা আমি সবাইকে খেতে খেতে দিলাম, দিয়ে তারপরে এসে শুয়েছি, তা লিটারেলি আমি তারপর কেঁদে ফেলেছি, মানে ইতনা পরিমাণ যন্ত্রণা হচ্ছে, আমি তো মানে মনে হচ্ছে না আমি আর মানে বাঁচবো, এইরকম একটা ফিল হচ্ছিলো। ফার্স্ট দিনেই এরকম কিছু একটা মানে পেন ফিল করতে হবে এটা আমি যদিও একদম আশা করিনি, বাট কিছু করার নেই, যেটা হওয়ার সেটাই হবে। এটা নিয়ে মানে ইমিডিয়েটলি একজন ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। আর বাবানও এই কয়েকবার আমি মানে দেখছি যে একটুখানি বেশি কাজ করলে কম্পিউটার কিংবা ল্যাপটপ নিয়ে বসলে ওর বলে ঘাড় মাথা যন্ত্রণা করে। তো দুজন একসাথেই দেখাতে হবে, আর সেটা একদম ডিলে করা চলবে না। আমি জানি একজনকে যিনি কিনা স্যাটারডে করে দুপুরবেলা আসেন, তো এই স্যাটারডে মানে আগে সব কিছু সাইডে রেখে চেষ্টা করব, যদি খুব মানে এমার্জেন্সি কিছু না পড়ে যায় তাহলে ডেফিনেটলি ডক্টরটা দেখিয়ে নেওয়ার চেষ্টা করব। কারণ আমি তো এটা মাসের মধ্যে মনে হয় মানে একবার হলেও এই জিনিসটা আমার হয়, কোনো কোনো মাসে তো তিন চারবারও হচ্ছে সেম জিনিস। আর মানে এক মানে একটা ব্যাপার হয় যে ঘাড়ে ব্যথা লাগে, ঘাড়টা স্টাক হয়ে যায়, এরমভাবে দেখতে হয়, এরমভাবে মানে ঘাড়টা ঘোরানো যায় না, বাট আমি ঘোরাতে পারি, কিন্তু হালকা হলেও বা মানে অল্প হলেও আমি মুভ করতে পারি, কিন্তু যন্ত্রণাটা আমি সহ্য করতে পারি না। যন্ত্রণাটা একটু বেশিই হয়, কেন এরকম হয় আমি সিরিয়াসলি মানে আজও পর্যন্ত বুঝে উঠতে পারিনি। বাট আর একদম নেগলেক্ট করলে চলবে না, এটাকে নিয়ে মানে সিরিয়াসভাবেই আমাকে ডাক্তার দেখাতে হবে। তো আমি আজকে এইভাবেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। বাবার আসতে অনেক রাত হবে আর আমি শুয়ে পড়বো, আমার আর মানে কিচ্ছু করার কোনো ক্ষমতা নেই। রান্নাবান্না সব আছে, মামুনির আজকে উপোস, ভাইউ আর বাপির জন্যে মোটামুটি সব আছে, তো ওদের হয়ে যাবে রাতে। Well, that's all for the day. I hope তোমাদের নিউ ইয়ারের ফার্স্ট ডে ভীষণ ভালো কেটেছে। কে কেমনভাবে স্পেন্ড করলে definitely let me know on the comment section. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my.